বলেছে রক্তমরক ফেলে দাও তিনি বললেন না ফেলবো না খেতে থাকবো আপনাকে যদি কোন ইমাম সাহেব বলে নবীর দুশ্মন যে সোনা লাগবে না এখনকার মুসুল্লিরা বলবে হুজুর কইস না কারণ বাচ্চা গেছি আপনাকে যদি কেউ বলে সোননাথ পরবেন না পরবে বন্ধ দিবেন ওরে তো নবীজি বলছেন মালিক বিন সিনানকে রক্ত খেও না ফেলে দাও তিনি বল চাল্লার ইজ্জতের কসম করে বলছি একটা বোটা রক্ত জমে নিয়ে না নবীজি তার ভালোবাসাটাকে ট্রাই করলেন কত শক্ত সাথে সাথে নবীজি গোটা পৃথিবীকে জানিয়ে দিলেন তোমরা দুনিয়ায় যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে মালিক বিন সিনানকে দেখে নাও আপনাকে যদি রমজান মাসে কোনো মৌলবি বলে আমরা কাট বললা বলি

নచ్చা जिंदाबाद जिंदाबाद আরে আর টেনশন নাই ফুল ফুল সলিয়েছে একটা নাই খুশি হয়ে গেছে কারণ আই ফুল ফুল দেখলে আর মাথা ঠান্ডা হইছে সুবহানাল্লাহ কন্ন সুবহানাল্লাহ আর জরে দেখি ওগো কেমন করে বলো তোমায় দেখি নাই বলেন কেমন করে বলো তোমায় দেখি এটা আমার লেখা গজল জামালে আমার গজল শুনতে চাইছে লেখা পরে শোনাবো আপনারা গজল মনে হয় পছন্দ করে না না আপনার আমার সাথে সাথে একটু গাইবেন গজল তো আশেকের রুহের খোরা রাসুলের শান্ত আশেকের দিশের খোরা কেন বললাম আপনাদের কি যদি কোনো মৌলবী বলে যে তারাবি নামাজ বিশ রাখাত পর না আপনারা কি বাদ দিবেন কথা বলেন বাদ দিবে সোনাত নফল নামাজ পড়তে যদি নিষেধ করে আপনারা কি বাদ দিবেন আরো জোরে বলেন না কেন বুঝে নিতে হবে প্রেম দেখে বাছাই করা হবে সেই দিন কি দেখে আরে মি আমল তো পড়ে আগে তো প্রেমের বাজার এশের বাজার কবরে যাওয়ার পরে ইমান মানি তো ভালোবাসা প্রেম এটা பண்ணা কেন ঠিক हां বুঝ হবে বন্ধু আমার শুধু এখানেই বন্ধ কণ্ঠ নয় আমি আপনাদের কে আর একটু মজার জায়গায় নিয়ে যেতে চাই বন্ধু আবু বাক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নুকে হিজরতের রাস্তায় সাপে কামড় দিছেন সবাই জানেন মোটামুটি সব ধরনের মানুষের এটা মুখস্থ নবীজির থুতু মোবারক যখন বন্ধু দিলেন সেই কত জায়গায় সঙ্গে সঙ্গে সাপের বিষ ভালো হয়ে গেছে সুবহানাল্লাহ আর এই দেশে সাপে কামড় দিলে হসপিটালে ইনজেকশন দিও বাজাইতে পারে না আবার কোন মুখে বলো নবী আমার মতো আমার মূল আলোচনায় যাইনি আপনাদেরকে একটি করার জন্য হাদিস থেকে তথ্য দিয়েছি আপনারা একবার ভেবেছেন কি ইসলামের প্রথম খলিফা হলো আবু বকর আমার নবীজি নিজে বলেছেন আমি দুনিয়ায় আবু বকর কে খাতে ধরে হযরত ওমরকে কে খাতে ধরে তিনি মসজিদের দিকে যাচ্ছেন আর ডেকে ডেকে বলছেন নবীজি এই পৃথিবীর বুকে যেমনি আমি দুজনকে নিয়ে মসজিদে প্রবেশ করেছি কাল হাসরের দিন আমি এই দুজন কেমনি হাতে ধরে তাদেরকে নিয়ে জান্নাতে ঢুকব আবু বকরের পাওয়ার বেশি না বন্ধ সাপের পাওয়ার বেশি আবু বকরের পাওয়ার সাহাবিদের ঘোড়ার ঘোড়ার নিচের তিন আঙ্গুলের এক চিমটি মাটি যদি একটা পাল্লাই তুলে দেওয়া হয় গাউসে পাক থেকে ধরে গোটা পৃথিবীর বুকে যত আল্লাহর ওলি পয়দা হবে সবাইকে যদি একটা পাল্লাই তুলে দেওয়া হয় তাহলে বন্ধু ওই যে বলেছি সাহাবিদের ঘোড়ার ঘোড়ার নিচের তিন আঙ্গুলের এক চিমটি মাটির ওজনই ভারী হবে সাহাবিদের মর্যাদা আছে না আছে আল্লাহর হাবিব বলেছেন ক্বালা মান সাব্বা নবী ফাতরুহু ওয়া মান সাব্বা সাহাবি ফাদরিবহু আমার নবী বলেছেন নবীকে যারা গালি দিবে নবীর इज्जতের চাদর ধরে যারা টান দিবে তোমরা উম্মত আমি নবী অর্ডার করে গেলাম তোমরা সঙ্গে সঙ্গে তাকে হত্যা করে ফেলো ঠিক আর এটা হাদিস শরীফ আমি বানাইয়া বলছি না আপনারা নবীর সাথে নবীর সাথে दुश्मनी করে নবীর আহলে বাইতের সাথে করে নবীর পরিবারের সাথে করে আপনারা কন কি জাস্টMistake নাউযুবিল্লাহ কিন্তু হে যে ঈমান কে যে সিঁরে আপনার পায়জামার পকেটে ঢুকাইছে এটা তো বুঝেন নাই কি অমাং উমান সাব্বা সাহাবী ফাদরিবুহু সাহাবাই کرام যারা গালি দিবে তাদের ইজ্জতের চাদর ধরে টান দিবে আল্লাহর হাবিব বলেছেন তাদেরকে তোমরা বাইন্ধা পিটাও তাহলে এই হাদিস দ্বারা কি বোঝা যায় দাম আছে না নাই তাদের সাথে কোনদিন আরে নবী তো অনেক দূরে সাহাবাইকার সাথে কোন তুলনা করা যাবে না দাদা কি কানা ঠিক কি এই নবী তো অনেক দূরে ইমানি চক্ষ দ্বারা অন্তরের চক্ষ দ্বারা নবীকে দেখেছেন প্র্যাকটিক্যালি সশরীরে বিশ্বাস করেছেন নবীর আদর্শকে অন্তরে লালন করে নিজের জীবনকে কন্টিনিউ প্রস্তুত রেখেছেন আপনারা জানেন না হিজরতের রজনীতে শুধু আবার নবী আপনার নবীর আবু বকরের ঘরের দরজায় যায়ে মাত্র একটা ডাক দিছে রে বন্ধু আবু বকর দরজা খুলে ফেললো নবীজি পুরো অবাক হয়ে গেল আরে আবু বকর তুমি কি আজকে ঘুমাওনি গো নবী যেদিন শুনেছি আপনি আমাকে নি হিজরত করবেন গো সেদিন থেকে আমি বিছানায় পেট লাগাই নাই আমি শুধু অপেক্ষায় ছিলাম গো কখন জানি আমার নবী এসে আমাকে ডাক দিবে আমার নবী আমার দরজায় এসে দাঁড়িয়ে থাকবে আর আমি বকরুক আমি আবু বকর ঘুমাবো এটা কখনোই শোভনীয় নয় এটার নাম হলো রাসূলের আপনারা জানেন না বন্ধু ইতিহাস যদি জানতে পারতেন তাহলে বুঝতে পারতেন রাসূল যে কত বড় নিহামন একদিন আমার নবী বললেন আবু বকর ওমরকে দান করার জন্য দান করার জন্য যখন বললেন ওমর মনে মনে চিন্তা করলেন ইসলামের দ্বিতীয় খলিফা জীবনে কোনোদিন আবু বকরকে হারাতে পারিনি আজকে আমার কাছে दौলত আছে আমি আজকে আবু বকরকে হারাবো দেখেন তাদের মধ্যে রাসূল প্রেমের কি কম্পিটিশন সুবহানাল্লাহ এবার বন্ধ জরতে ওমর তার প্রেমের নিদর্শন নিয়ে নবীজির কাছে এসে হাজির হয়ে গেলেন নবীজি ডাক দিয়ে বললেন ওমর তুমি তোমার পরিবারের জন্য কি রেখে এসেছো ওমর ডাক দিয়ে বলে আর রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও প্রাণের নবী আমার যে সম্পদ এখান থেকে অর্ধেকটা নিয়ে এসেছি আর অর্ধেকটা আমার ফ্যামিলি পরিবারের জন্য রেখে এসেছি এবার নবীজি আবু বকরকে প্রশ্ন করলেন আবু বকর তুমি কি রেখে এসেছো ইয়া রাসূল আল্লাহ আমার কাছে যা ছিল আমি সব দিয়ে এসেছি তোমার ফেミリー পরিবারের জন্য কি রেখে এসেছো ইয়া আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো আমি আমার ফেমিলির জন্য আল্লাহ এবং আল্লাহর হাবিব রেখে এসেছি আল্লাহ সুবহান আল্লাহ আপনারা নবীর প্রেমিক সুন্নি দাবি করেন কিভাবে প্রেম করতে হয় নবীকে এখনো জানেন না বন্ধুরে আমার আবু বকরের জীবনী নিয়ে যদি আলোচনা করি আমার মনে হয় একটা মানুষ বন্ধু চোখের পানি না ফেলে থাকতে পারবে না আবু বকর একটা ডাক দিয়ে বললেন নবী গো শুধু আমার সম্পত্তি নয় গো আমি নিজে নবী গো আপনা আবু বকর আমার দিকে তাকান বন্ধু যখন ওই গোহার মধ্যে ঢুকলো ওই যে সাপটা যে কামড় দিল রহস্যটা কি আপনারা আগে শুনছেননি এই যে সাপটা যে কামড় দিল কেন কামড় দিল তার উদ্দেশ্য কি ছিল এটা শুনছেন নীতি পড়বে আমি আপনাদের কি বলবো অ বন্ধ ঢুকার পরে যখন গর্তগুলো দেখতে পেরে গায়ের জামা ছিঁড়ে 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 সবগুলো গর্ত ফিল আপ করে দিল আরো একটা গর্ত অবশিষ্ট রয়েছে এই গর্তের মুখটার মধ্যে অবগরের বরকত নয় পাটা লাগাইয়া দিছে লাগাইয়া দিতে দেরি রে সাপটা বন্ধু সবল কামড় মারতে দেরি করলো না এই দিক দিয়ে সাপটা বাবা করের পায়ে কামড় দিয়ে দিল এই দিক দিয়ে নবীজির এখানে মাথা নবীজি এখানে মাথা মোবারক রেখে ঘুমিয়ে গেল আমার নবী ঘুমিয়ে গেল রে আবু বকর চিন্তা করতেছে আমার নবী ঘুমায় কেমন করে ডাক দিব সাপের বিষে আবু বকরের শরীরটা কালো হয়ে যাচ্ছে কম্পন আরম্ভ হয়ে যাচ্ছে বন্ধু একটা ফোঁটা চোখের পানি আমার নবীজির পবিত্র শরীর মোবারকে পড়লো নবীজির ঘুম ভেঙে চাইয়া দেখলেন আবু বকরের এই পরিস্থিতি কিন্তু এখানে মূল রহস্যটা হলো কেন গো বন্ধু আবু বকরকে সাপটা কামড় দিল যেই দিন ওই হিজরতে রজনীটা ছিল ওই দিন ওই যে সাপটা সবল মেরেছে ওই সাপটারে গর্তে বসবাসের বয়স ছিল পনেরো শত বছর জোরে বলেন না আল্লাহ আকবর কত শত বছর আর জোরে বলে পনেরো শ বছর ধরে এই জায়গার মধ্যে সাপটা অবস্থান করতেছে যখন গর্তের মুখটা বন্ধ করে দিল আমার আবু বাকর কে সাপ ডেকে ডেকে বলে রে রে আবু বাকর তুমি কেন বুঝো না আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য সবল দেইনি আমি তো মেরে ফেলার জন্য কোনো কামড় দেইনি রে আবু বাকর আজকে পনেরো শ বছর পর্যন্ত আমি এই গর্তের মধ্যে অবস্থান করতেছি শুধু প্রাণের নবীর দিদারে নেওয়ার জন্য রে আবু বা কর তোমার পাটা সরগ আমি প্রাণ পরে প্রাণের নবীকে দেখব জোরে চোরে কন্যা সুবহানাল্লাহ সেই নবীর উম্মতরে ও বন্ধ মক্কা রাখা পথে যখন আমার নবীজি হাঁটতেছেন আমার নবীজি যখন হাঁটে হজরত আলী রাদি আল্লাহ তালু নবীজির সফল সঙ্গী ছিলেন হজরত আলী দেখি দেখে বলছেন আমার নবী যখন হাঁটে আমি আলী নিজে কানে শুনতে পেয়েছি গাছপালাগুলো নবীকে সালাম দিয়ে দিল এবং কি রাস্তার পাথরগুলো পর্যন্ত আমার নবীকে সালাম দিয়েছে জোরে জোরে বলেন না আর আপনারা অনেক আগেই শুনেছেন একটা আলোচনা বন্ধু হরিণীর বাচ্চা রেখে এসেছেন ইহুদি তাকে ধরে নিয়ে এসেছেন ঠিক কিনা বলেন নবীজিকে ডাক দিয়ে বললেন নবী গো আপনি আমার জামিন হন কি হন আপনি আমার জামিন হন আমি আমার দুটো বাচ্চা রাখে এসেছি গণভী আমার বাচ্চা গুলো দুধের জন্য কান্নাকাটি করছে গনী আমাকে আটকে রেখেছে আমাকে কি করেছে আমাকে আটকে রেখেছে আমি কথা দিলাম নবী গো আমার দুটো বাচ্চাকে দুধ খাই আমি আবার এখানে সে হাজির হব আমি আপনি নবীকে আমি এই দায় মুক্ত করব বন্ধু এই দুনিয়ার নামাজ পড়নে वाला কুরআন পড়নে वाला হাজী সাহেব পর্যন্ত নবী চিনতে পারে না জঙ্গলের হরিণ নবী চিনেছে ও বন্ধু মাটির করতে থাকে সব সাপ নবী চিনেছে রে বন্ধু গাদা মুসলমানের জীবনে কোনো গুরুত্ব ভূমিকা পালন করে আমি যখন দুই সালে যখন ভারতবর্ষ সফর করলাম বন্ধ ভারতের দর্শনীয় স্থানগুলো দেখেছি তখন ভারতে গিয়ে দেখলাম গাধার পিঠে মানুষ অনেক বেশি মাল বোঝাই করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায় আমি আপনাদেরকে বন্ধ বুঝাইতে চাই বন্ধ ইহুদি এসে দেখলেন নবীজি হরিণীর জায়গায় আশ্চর্য হয়ে গেলেন নবীজিকে মারার জন্যই হুদি প্রস্তুত হয়ে গেল নবীজি বলে তুমি উত্তেজিত হইও না রাগান্বিত হইও না হরিণী কথা দিয়েছে রে সে তার বাচ্চাগুলোকে দুধ খাওয়াইয়া সে চলে আসবে বন্ধ বন্ধু রে হুদি নবীর সাথে কথা কাটাকাটি করছে এর মধ্যে হরিণী তার বাচ্চা দুটোকে দুধ খাওয়াইয়া জামিন করানোর জন্য ছোটে এসেছে যদি হয়ে গেছে রে জোরে জোরে সোহান এই দেশে কিন্তু মুনাফিক মার্কা মুসলমানের অভাব নাই মুনাফিক মার্কা ইমাম সাহেবের অভাব নাই চাকরি বাঁচানোর জন্য নবীর মিলাদ পড়ে মাহফিলে এসে দেখে সব নবীর প্রেমিক মিলাদ পেয়ামের পক্ষে চাকরি হাদিয়াল জন্য মিলাদ কেম করে আছে না নাই আছে আমাদের মাঝে অনেক আছে বন্ধু আমি আপনাদেরকে বলি দেখেন আবু বকর একদিন একজন মুসলমান মুনাফিক মার্কা মুসলমান এবং একজন বেদিন দুজনের ফায়সালা লাগে নবীর কাছে গেলেন নবীজির কাছে যাওয়ার পরে সব শুনে নবীজি যে রায়টা দিয়েছেন রায়টা চলে গেল বন্ধু এই বিদুর পক্ষে কার পক্ষে পক্ষে যখন চলে গেল মোনাফিক মার্কা মুসলমান নবীজির রায়টা মানবে না রাজি না কই দেশে আরেকজন বিচারক আছে জাজরাইল বিচারক চিনি হলেন কে হযরতে ওমর কই আমি ওমরের কাছে যাব বিচারের জন্য এবার দুজন মিলে চলে গেলেন ওমরের কাছে ওমরের কাছে যাওয়ার পরে ওই মুসলমান বিচার চাইলেন এবার ওই বেঈমান একটা ডাক দিয়ে বলল ওমর তোমাদের নবী বিচার করার পরে আর কি কারো বিচার করার কোনো ইখতিয়ার থাকে কই না না কই বিচার কি হয়েছে কই নবী মুহাম্মদ মধ্য বিচার করেছে এবার ওমর বললেন এই তুমি কিন্তু বেয়াদবি করতেছো বাদ বাদাম খাচ্ছ মানে সে বাদাম খাক ইচ্ছে মতে খাক কিন্তু সে এমন ভাবে হাসি খুঁজে ঠাট্টা বিদ্রুপ করছে মনে হচ্ছে যে আমাকে নিয়ে তামাশা করা হচ্ছে আই সে গেট আউট ইউ স্ট্যান্ড আপ এটা কি বাদাম খাওয়ার জায়গা রং তামাশার জায়গা আমি বলছি না যে আই সে গো টু ইউর সিট আউট অফ সাইট ডোন্ট ডিস্টার্ব মি আমি করি কাউকে না এই দেশে অভাব নাই মনে রাখবা রাসুলের আলোচনা হচ্ছে আর তুমি তামাশা করছো তুমি বেয়াদব আমি কোরআন শরীফ খুলবো এখন এই যে কোরআন শরীফ আমার হাতে কোরআন শরীফের অনুদ্রিশ পারা কলম তুমি বাড়ি গিয়ে পড়বা পড়তে না পারলে আলেম নিয়ে পড়বা

তামাশা করতে জায়গা পাও না তোমরা তোমরা রং তামাশা করতে ডান্স দিতে বাদাম চা ইচ্ছে করে মাহফিলের প্যান্ডেলে এসলে বারো মাস কি করো করো ঘরে মা আছে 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 বাবা ভাই বোন বিবি আছে তাদেরকে নিয়ে খাও মজা করো ওটা তো করো না রাসুলের শূন্য তো কোনোটাই মারো না আল্লাহ রাসুল বলছে তুমি দোকানে চা খাইলে বিবি কি বাড়ি সে চা খাওয়াইবা তুমি নিজে কাপড় পরলে বিবির জন্য নিয়ে যাবা এটা তো করো না

আল্লাহ বুলাল আমিন বলেছেন মুনাফিকদের জন্য বরাদ্দ জাহান নামের একেবারে নিকৃষ্ট জায়গাটা সবচেয়ে বড় মুনাফিক হলো যারা নবী সম্পর্কে এখানে একটা বলে ও খালি গিয়ে আরেকটা বলে কথা বলেন না কেন ইমামতি বাঁচানোর জন্য একটা বলে মসজিদের মিম্বর ছেড়ে আরেকটা বলে কথা কর না কেন আরো জোরে দেখেন আমার নবী ওমর বিচার করলেন ওমর বললেন তোমরা বসো আমি আসছি ভিতরে গেলেন অন মুক্ত তলোয়ার হাতে নিয়ে আসলেন এসে সঙ্গে সঙ্গে মুসলমানের গলাটা কেটে ফেলে দিলেন তোমার সামনে নবীর সাথে বেয়াদবি করলে তামাশা বললে তুমি বলো স্লিপ অফ টাং অন্যথায় বলো জাস্ট মিস্টেক তুমি ইমানদার হ্যাঁ ওমর ডাক দিয়ে বলে রে তুই কেমন মুসলমান যিনি পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী যিনি হলেন নুরুন আলাদর। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেছেন লাউলা কালামা ঝাড়তো রববিয়াতি আল্লাহ বলতেছেন আমি যদি আমার হাবিবকে প্রকাশ না করতাম আমি আবার প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না আমি আমার হাবিবকে পাঠাইলাম পাঠানোর পরে সৃষ্টির কাছে আমি খোদার পরিচয় আমি পাঠিয়ে দিলাম সেই নবী কামলেওয়ালা বিচার করেছে তুমি নবীর পায়ে সালাম পারো না তোমার পৃথিবীতে বেঁচে থাকার কোন অধিকার নাই সঙ্গে সঙ্গে বন্ধু কি করলেন ওই মনাফিক মার্কা মুসলমানের কল্লাটা তার দেহ থেকে নামিয়ে দিলেন এবার ইহুদি একটা ডাক দিয়ে বললেন ওমর ওমর রে ও ওমর এই যদি হয় তোমাদের ধর্মের নীতি রে তাহলে আমি মনে করি আমার ধর্মের মধ্যে কোনো কিছু নাই শুধু নষ্টামি ছাড়া ওমর চলো গো এখন নিয়ে চলো না তোমাদের নবীর কাছে আমি এখনই কালেমা পরে মুসলমান হয়ে যাবো নবীর প্যান দেখে নবীর সততা দেখে নবীজির মর্যাদা দেখে বেইমান কাফের এখনো পর্যন্ত মুসলমান হচ্ছে আর তুমি সলিম উদ্দিনের ফলা কলিম উদ্দিন গায়ে গত একটু মোটা সোটা হয়েছো বাফে সুদ খাইয়া ঘোষ খাইয়া কটা টাকা হয়েছে মানুষকে আর মানুষ মনে করো না আলেমদেরকে পরোয়া করো আই ডোন্ট কেয়ার আলেমরা কখনোই বড় লোককে করে চলে না আল্লাহ বলেছেন পৃথিবীর বুকে যেই বান্দা পাঠিয়েছেন এর মধ্যে আল্লাহ কি যদি সত্যিকারের ভয় করে তাহলে সেই ভয় আছে একমাত্র আলেমদের ঝিনায় আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াকসাল্লাহ মিন ইবাদিহি আল উলামা আমার দিকে তাকান আমি প্রেমের জগৎটা চেঞ্জ করে ফেললাম আমি এখন যাব ভয়ঙ্কর নবী দুশমনদের কি পরিণতি হবে সেই দিকে আমি হাদিসে যাব পড়ে

তোমার কত বড় দুঃসাহস আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন্নবী ইমানদারদেরকে ডেকে ডেকে আল্লাহ বলেছেন তোমরা একজন আরেকজনকে যেভাবে সম্বোধন করে কথা বলো আমার নবীর সঙ্গে এমনি ভাবে কথা বলো না নবীর কণ্ঠস্বরের উপর তোমার কণ্ঠস্বরকেও উঁচু করিও না আওয়াজ তুলে তুলে বলেন না আল্লাহু আকবার নবীর হাদিসকে অ্যাভয়েড করে বয়কট করে ইশারা ইঙ্গিতে কৌশলে এমন আছে না নাই আছে আরে জোরে বল না আছে নবীকে ইজ্জত করলে সালাম দিলে বন্ধু অনেকেই বেদাত বলে বেদাত ফতোয়া দইন না আছে না নাই আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও তুআযিরুহু ওয়া তুআকিরুহু আল্লাহ বলেছেন হেল্প হিম এন্ড রেসপেক্ট হিম তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো কে বলছে আর জোরে বলেন না কে আরো জোরে বলেন না কে বন্ধুরে আমার আমার দিকে থাকা নবীর সাথে বেয়াদবি করার কারণে কি পরিণত হলো আমার নবী একদিন বললেন কাব ইবনে আশরাফকে হত্যা করার মত কে আছে কেন সে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে কষ্ট দিয়েছে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন দাঁড়িয়ে বললেন আমি নবী তাকে হত্যা করে ফেলবো পরিনবী জেরুআধার পেয়ে সঙ্গে সঙ্গে কাফ হত্যা করে আমার নবীর কাছে এসে খবর জানিয়ে দিলেন নবীর সাথে বেয়াদবি হযরতে অমর তার নিজের বাবার দেহ থেকে মাথাটা নামায়া ফেলছি শুধু জির সাথে বেয়াদবি করার কারণে আমার নবীজি বললেন হযরতে আবু রাফে নামক আবু রাফে নামক ইহুদিকে হত্যা করার মতো কে তখন বন্ধু আমার নবী কি করলেন আবু হাফেনা ও কিহুদিকে হত্যা করার জন্য আব্দুল্লাহ নেতা বানিয়ে পাঠিয়ে দিলেন তার দুর্গ হলো হিজাজে সেই হিজাজ ভূমিতে বসবাস করেন তখন নবীজি বললেন তাকে হত্যা করতে হবে হত্যা করতে হবে বলার পরে আব্দুল্লাহ সেনাপতি নিয়ে তার দল নিয়ে বন্ধ হিজাজ ভূমির দিকে রওনা হয়ে গেল চলতে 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 চলতি চলতে চলতে বন্ধ চলে গেল সন্ধ্যা ডানা মেনে দিল অন্ধকার আচ্ছন্ন হয়ে গেল পৃথিবীর পরিবেশ তারপরেও তিনি খুঁজতে খুঁজতে চলে গেলেন আবরা ফেনা হুদির বাড়িতে যাওয়ার পরে আইডেন্টিফাই করলেন দরজা দিয়ে প্রবেশ করলেন যাওয়ার পরে দেখতেন উনি মানুষের মাঝে ঘুমন্ত অবস্থায় এবার ঘুমন্ত মানে নিজের পরিবার তখন তিনি আবু রাফে নামে ডাক দিলেন তখন আবু রাফে লোকটা উত্তর দিলেন কে রে আমাকে দেখেছে। তখন আব্দুল লেবনে আতিক তিনি আইডেন্টিফাই করতে পারলেন যে এই লোকটাই হলো আবু রাফে নামক ইহুদি সঙ্গে সঙ্গে বন্ধু আব্দুল লেবনে আতিক তাকে হত্যা করে ফেলল তাকে হত্যা করে সে নবীজির কাছে খবর জানিয়ে দেয় জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ আপনারা জানেন তাব্বাতিয়া দা একটা সূরা আছে আবুল সূরা লাহাব আছে না নাই আছে আপনারা জানেন বেয়াদবি আংশিক বেয়াদবি করলো কিন্তু আল্লাহ সহ্য করে আমার দিকে তাকান যেহেতু ওয়াজ শোনার জন্য আমাকে নিয়ে আসছেন একটু ওয়াজ শুনে জানো বন্ধু আমি আপনাদেরকে বলবো আবু লাহাব নবী যখন দিন সম্পর্কে দাওয়াত দিচ্ছেন নবীকে ধ্বংস করার জন্য নবীকে নিশ্চিন্ন করার জন্য আমার দিকে তাকান পাথর ওষুধ হাতে নিয়ে উঠাইছে নিক্ষেপ করার সুযোগ আমার আল্লাহ দেয়নি সঙ্গে সঙ্গে আবুল আহাব এবং তার সবকিছু ধ্বংসের খবর জানিয়ে দেয় শুধুমাত্র নবীজিকে মারার জন্য হাতটা উঠাইছে প্ল্যানটা করছে এইটুকু বেদী আমার আল্লাহ সহ্য করে নাই কিন্তু সেই আবুলাহাব নবীজি যখন আগমন করলেন আগমন করার পরে তার দাসী সোয়াইবাকে ছেড়ে দিলেন দাসী সুয়াইবাকে ছেড়ে দেওয়ার কারণে আমার আল্লাহ খুশি হইয়া তাকে প্রতি সোমবার কবর আজাব বন্ধের ঘোষণা দিয়ে দিলেন কি বুঝতে পারলেন আংশিক প্রেম নবী আগমন সে খুশিতে সে কি করলো তার দাসীকে চিরস্থায়ী অভিশপ্ত বলে ঘোষণা সুরাল প্রমাণ করে সেই ব্যক্তির প্রতি সোমবারে কবর আজাব মাপ আর আপনি আরে বাপে বল্টুর ফোলা জলটু মিলাদ পড়লে কোন বেদাত মিলাদ শব্দের অর্থ জানেন বেদাত যে বলেন মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম বৃত্তান্ত নবীজির বেলাদাত মোবারক শুভ আগমন তো আপনি মিলাদকে অস্বীকার করা মানে কি নবীজিকে